ভেন্ডির রোজকার একঘেয়েমি রেসিপি খেয়ে খেয়ে তোমরা কি বোর হয়ে গেছো? তাহলে আমি মিষ্টি আজকের এসেছি ভেন্ডির এক চটপটা মুখরোচক রেসিপি নিয়ে, যেটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই খেতে পছন্দ করবে এবং ঘরোয়া সমস্ত উপকরণ দিয়েই কিন্তু রেসিপিটি খুব সহজেই বানানো যেতে পারে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটি কিভাবে বানাচ্ছি মন দিয়ে দেখে নেওয়া যাক। এই রেসিপি বানানোর জন্য এখানে কতগুলো ভেন্ডি নিয়ে নিয়েছি। এবার ভেন্ডিগুলোকে বেশ ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা জল। দেখতেই পাচ্ছ জলটা কিন্তু একটু গরম হয়ে যাওয়ার পরে ভেন্ডিগুলো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার একটা হাতা দিয়ে একটু কনস্ট্যান্ট নাড়াতে হবে, কারণ বেশিক্ষণ যদি জলের মধ্যে থাকে তাহলে একটা ভেন্ডি খুব সেদ্ধ হয়ে যাবে বেশি, একটা কম হয়ে যাবে। তাই কনস্ট্যান্ট এভাবে নাড়িয়ে নিলে সমস্ত ভেন্ডিগুলো কিন্তু সমানভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভেন্ডির কালারটা কিন্তু আগের থেকে চেঞ্জ হয়ে গেছে, তার মানে ভেন্ডিটা অনেকটাই ভাপানো হয়ে গেছে। এইভাবে যদি ভেন্ডিটা রান্না করা যায় তাহলে কিন্তু এর মধ্যে যে একটা স্লিপারি ভাব থাকে সেটা কিন্তু অতটা থাকে না। এবার আমি নামিয়ে নেব। ভেন্ডিগুলো নামিয়ে নিয়ে একটা পরিষ্কার কাপড়ের মধ্যে ঢেলে দিলাম জল ছড়িয়ে। এইবার একটা পরিষ্কার কাপড়টা দিয়ে কিন্তু ভেন্ডিগুলো বেশ ভালোভাবে পরিষ্কার করে মুছে নিচ্ছি, যাতে এতটুকুও জলের ছিটেফোঁটা ভেন্ডির মধ্যে না থাকে, তাহলে কিন্তু এই রেসিপিটি এতটা ভালো হবে না। সমস্ত ভেন্ডিগুলো ড্রাই করে নেওয়ার পরে এবার ভেন্ডিগুলোকে কেটে নেওয়ার পালা। ভেন্ডিগুলোর মাথার দিক এবং ব্যাক সাইডটাও দুটো দিক একটু ভালো করে কেটে নিচ্ছি এবং যে ভেন্ডিগুলো যেমন আকার আমি এখানে দু ভাগ করে ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। এইভাবে দুভাগ করে কেটে নিলে সুবিধা হবে, যেগুলো একটু ছোট আছে সেগুলো গোটা রেখে দেওয়াই ভালো। তাহলে সমস্ত ভেন্ডিগুলো কেটে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, সমস্ত ভেন্ডিগুলো বেশ ভালোভাবে কাটা হয়ে গেছে। দেখেছো, যেগুলো একটু ছোট আছে সেগুলো গোটা রেখে দিয়েছি, একটু বড় ভেন্ডিগুলো দুভাগে কেটে নিয়েছি। এইবার ভেন্ডিগুলোর মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে নেব। প্রথমেই নিয়ে নিলাম স্বাদ মতো লবণ, তারপরে নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন হলদি পাউডার। এবার এখানে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর টিস্পুন লঙ্কা পাউডার। ঝালটা তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা নিও। একটু এখানে জিরা পাউডারও নিয়ে নিলাম। এইবার এখানে দিচ্ছি বেসন। বেসনটা একটু বেশি পরিমাণেই লাগবে, দু চামচ ভর্তি আমি এখানে বেসন নিয়ে নিয়েছি। এইবার বেশ ভালো করে সমস্ত ইনগ্রিডিয়েন্টস ভেন্ডির সাথে মিশিয়ে নিচ্ছি।
বেসনটা কিন্তু একটু বেশি করেই দেওয়া হবে, যাতে ভেন্ডিগুলো কিন্তু দেখতে একদমই সবুজ কালারটা কিন্তু অতটা ভালো বোঝা যাবে না, দেখতে অনেকটা হোয়াইট হোয়াইট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ভালোভাবে সব কিছু মেশানো হয়ে গেছে এবং বেসনটা কিভাবে নিয়েছি সেটা নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। ভেন্ডিটা কিন্তু একদমই লাগছে হোয়াইট হোয়াইট। এইবার এটাকে একটু সরিয়ে রাখবো, নেক্সট স্টেপে চলে যাব। এদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি সমস্ত ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। এখানে একটু হালকাভাবে ভেন্ডিগুলো ভেজে নেব। এবার তেলের সাথে একটু ভেন্ডিগুলো মিশিয়ে নিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে ভেন্ডিগুলো কিন্তু ভেজে নেব। এইভাবে যদি ভেন্ডির মধ্যে প্রথমেই বেসন দিয়ে সব কিছু মিশিয়ে নেওয়া হয়, ভেন্ডিতে ওই পিচ্ছিল ভাবটা কিন্তু আর থাকে না। দেখতেই পাচ্ছ ভেন্ডিগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবারে তুলে নিচ্ছি। এইবার এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি কতগুলো গুঁড়ো মশলা। এখানে আমি নিয়েছি লাল লঙ্কা powder, Kashmiri red chilli powder, হলদি পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার, আর নিয়েছি বিট লবণ আর এমনি নর্মাল লবণ। এইবার আমি একটা নিয়ে নিয়েছি এখানে কাঁচের বাটি, তার মধ্যে এবার সমস্ত মশলাগুলো নিয়ে নিলাম। নিয়ে এবার অল্প জল একটু নিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব একটু কসুরি মেথি। কসুরি মেথিটা দিলে কিন্তু এই রেসিপির টেস্ট আরও আলাদা মাত্রা দিয়ে দেবে। এইবার এখানে একটা সব কিছু মিশিয়ে নিয়ে আমি একটা মশলার পেস্ট বানিয়ে রেখে দেব। গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম একটা তাওয়া, সেখানে এবার দিয়ে দিলাম পাঁচ ফোড়ন এক চামচ। এইবার মিডিয়াম টু লোতে গ্যাসের ভলিউমটা রেখে পাঁচ ফোড়নগুলো ড্রাই রোস্ট করে নেব। তারপরে একটু লাল লাল করে ভেজে নিয়ে পাঁচ ফোড়ন থেকে একটা পাউডার বানিয়ে নেব, যেটা দিলে এই রেসিপির টেস্ট কিন্তু আরও অনেক বেড়ে যাবে। একটু পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম এখানে কসৌরি মেথি। এইবার পাঁচফোড়ন এবং কসৌরি মেথি একসাথে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিচ্ছি। এইবার দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এইবার গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইতে সর্ষের তেল দেওয়ার পরে সর্ষের তেলটা গরম হয়ে গেলে এখানে একটু দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দিয়ে দিলাম পাঁচফোড়ন। এইবার পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে একটু দিয়ে দিলাম গ্রেট করা আদা। এইবার সব কিছুর সাথে আদাটা মিশিয়ে নিয়ে একটু ভেজে নিচ্ছি।
এইবার এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের টমেটো। একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ টমেটোটা বেশ ভালোভাবে নরম হয়ে গেছে এবং সব কিছুর সাথে বেশ ভালোভাবে মিশে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এইবার সব কিছু বেশ ভালোভাবে একটু টাইম নিয়ে গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে একটুখানি কষিয়ে নেব। যতক্ষণ না সমস্ত মশলার কাঁচা স্মেলটা চলে যায় ততক্ষণ অবধি কষিয়ে নেব। মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। এইবার একটু মশলাগুলোর সাথে ঢ্যাঁড়সগুলো বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি যেমন গরম গরম ভাতের সাথে ভালো লাগবে, অমনি রুটি পরোটার সাথেও কিন্তু জাস্ট জমে যাবে। এইভাবে তোমরা এই ভেন্ডি রেসিপিটি বানাবে, দেখবে সবাই কিন্তু খুবই পছন্দ করবে। ভেন্ডিগুলো বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল। এই রেসিপিটি এতটা কিন্তু বেশি থাকবে না ঝোল ঝোল, বেশ ভালো মাখো মাখো মতো কিন্তু এই রেসিপিটি তৈরি হবে। এবারে সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, নিয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেব। দু থেকে তিন মিনিট বাদে ফিরে এলাম। দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু একদম কমে গেছে, মাখো মাখো হয়ে গেছে আর ভেন্ডি তো সেদ্ধ হয়েই গেছে। এইবার এখানে দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন গোলমরিচ পাউডার, আর এখানে দিয়ে দিচ্ছি একটু চিনি। মিষ্টি মিষ্টি ভাব হলে কিন্তু রেসিপিটি খুবই ভালো লাগে। এবার এখানে দিয়ে দিলাম একটুখানি ভাজা গুঁড়ো মশলা আর পাঁচ ফোড়ন, যেটা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম, পাঁচ ফোড়ন আর কসুরি মেথি, সেই পাউডারটাও দিয়ে দিলাম। এটা দেওয়ার ফলে রেসিপির টেস্ট কিন্তু অনেকটা বেড়ে যাবে। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপর সার্ভ করে নেব। ফুটন্ত গরম জলের মধ্যে ভেন্ডি দিয়ে আর পাঁচফোড়ন দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি ভেন্ডির হতে পারে সেটাই আজ তোমাদের সামনে করে দেখালাম। এই রেসিপিটি এতটাই টেস্টি হয় যে তোমরা নিজেরা যখন বানিয়ে খাবে তোমরা নিজেরাই বুঝতে পারবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। শুধু গরম গরম ভাত নয়, রুটি পরোটার সাথেও কিন্তু জাস্ট জমে যাবে এই ভেন্ডির রেসিপিটি। যে কোনো নিরামিষের দিনে তোমরা এই রেসিপিটি অনায়াসে বানিয়ে ফেলতে পারো। আমার আজকের এই রেসিপি ভালো লাগলে নিজের বন্ধুদের মধ্যে, আপনজনদের মধ্যে শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা বন্ধুরা।